আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে সকালে ওদের খুলে ওদের খাবার দিয়েছি। মাশাআল্লাহ, ওদের আজকে এক মাস দশ দিন বয়স। আলহামদুলিল্লাহ, ওরা অনেক বড় হয়ে গেছে। আমি সব কিছু মিশিয়ে ওদের খাবার দিয়েছি। এখানে চীন চীন হাঁস, দেশি হাঁস, রাজহাঁস সবই আছে। রাজহাঁস আমার চারটি ছিল, এখানে তিনটি, আরেকটিকে যে কুকুরে কামড়িয়েছিল ওটা ভিতরে আছে, ওকে আলাদা করে ওষুধ মিশিয়ে খাবার দেওয়া হয়। আমার চীন হাঁসের মুখের ওই ঠোঁটের পাশ দিয়ে দেখুন, ওই ওদের যে লাল ফুলের মতো মুকুটের মতো বের হয়, তো ওটা একটু একটু হচ্ছে, যা যে দুটো কি তিনটি হাঁসের ঠোঁট সাদা ওদেরগুলো বোঝা যাচ্ছে, কিন্তু কালো ঠোঁটের হাঁসের গুলো বোঝা যাচ্ছে না। ওই দেখুন দেশিগুলো খাবার খেয়ে পানিতে নেমে পড়ছে। ওরা না বের হয়েছে পর থেকেই ওরা পানিতে নেমে গোসল করা শুরু করছে। চীন হাঁস আর রাজহাঁস একটু পানিতে কমই নামে, আর দেশি হাঁসগুলো সারাক্ষণই পানিতে নেমে থাকে। আর এই হচ্ছে আমার বড় হাঁসগুলো। বড় হাঁসগুলোকে আগে খাবার দিয়েছি, ওরা কিছু খেয়েছে আর কিছু হয়তো বা আস্তে আস্তে খাবে। সকাল সকালে তো এত খাবার খেতে চায় না, ওরা শুধু পানিতে ঘোরাঘুরি করতে চায়। তো চারপাশে পানি খেতে হচ্ছে, ধান বোনা হয়েছে, তার জন্য অতটা ওরা খেতে দৌড়াদৌড়ি করতেও পারে না। এখানে ছোট একটা গর্ত করা হয়েছে ওদের জন্য, জানি কিছু পরে পানি থাকলেও ওরা গোসল করতে পারে, অন্তত পানিতে তো থাকতে পারবে। এই হচ্ছে আমার বড় বেইজিং হাঁস এবং দেশি হাঁস। আরও তিনটা হাঁসের বাচ্চা আছে, ওরা অলরেডি দৌড়ে খেতে চলে গেছে, ওদের আটকে রাখতে পারিনি। ওরা তো ছোট ছোট, তাই খেতে অতটা কোনো রকম প্রবলেম হবে না ওদের জন্য। আজকের জন্য এইটুকুই, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।